দর্শক, আপনাদের স্বাগত আমাদের টিবিএস ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো। আমরা আজকে আলোচনা করব অফশোর ব্যাংকিং নিয়ে। আজকে আমাদের পত্রিকার একটি প্রধান রিপোর্ট ছিল যে ব্যাংকগুলো আগামী দুই বছরের মধ্যে one billion dollar offshore banking deposit raise করতে চায়। অফশোর ব্যাংকিং কেন তারা ডিপোজিট রেজ করতে চাচ্ছে এবং কি ধরনের ক্যাম্পেইনে ব্যাংকগুলো নেমেছে, সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা দেখতে পাই যে প্রায় এক ডজন ব্যাংক বিভিন্ন ধরনের অফশোর ব্যাংকিং এর প্রোডাক্ট নিয়ে নেমেছে। আপনারা জানেন যে এই বছরের মার্চে অফশোর ব্যাংকিং এর একটি আইন পাশ করে সরকার। এর ফলে এখন ব্যাংকগুলো ডিপোজিট প্রোডাক্ট নিয়ে এসছে। এর আগেও কিন্তু আমাদের অফশোর ব্যাংকিং ছিল, এই আইনটি পাশ হওয়ার আগেও আমাদের অফশোর ব্যাংকিং ছিল, কিন্তু সেই সময় আসলে এরকম কোনো ডিপোজিট প্রোডাক্ট কোনো ব্যাংকের ছিল না। অফশোর অফশোর ব্যাংকিংয়ে টাকা রাখলে বা ডিপোজিট রাখলে আলাদা কোনো ফ্যাসিলিটিস ছিল না। সেই বিষয়গুলো এখন আমাদের যে নতুন আইন হয়েছে সেখানে এই বিষয়গুলো আনা হয়েছে যে অফশোরে যদি কেউ টাকা রাখে, ডিপোজিট রাখে, যখন বিদেশিরা বা আমাদের প্রবাসীরা যদি এখানে ডিপোজিট করে ফরেন কারেন্সিতে, তাহলে তারা ট্যাক্স ফ্রি সুবিধা পাবে। তাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্টের আগেনস্টে কোনো ট্যাক্স ডিউটি, ইভেন আমরা যে এক্সাইজ ডিউটি দেখি আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টে, সেটাও তারা তাদেরকে দিতে হবে না। পুরোপুরি ট্যাক্স ফ্রি একটি বেনিফিট পাবে এই ব্যাংকে টাকা রাখার জন্য। এবং তারা যে ইন্টারেস্ট রেটটা আমরা দেখতে পাই ব্যাংকগুলো দিচ্ছে, সেটা আসলে ইউরোপ আমেরিকার চাইতে প্রায় থ্রি পার্সেন্ট বেশি আমরা ইন্টারেস্ট রেট বাংলাদেশি ব্যাংকগুলো দিচ্ছে। এটি একটি বড় বিষয়। এবং এখান থেকে যারা ফরেন কারেন্সিতে ডিপোজিট করবেন বা ইনভেস্ট করবেন, তারা এই টাকাটি আবার যে কোনো সময় তারা দেশে ফেরত নিয়ে যেতে পারবেন, তাদের দেশে ফেরত নিয়ে যেতে পারবেন, বা বাংলাদেশে তারা ফরেন কারেন্সি ডিপোজিট ভেঙে লোকাল কারেন্সি করে সেখানে বাংলাদেশে অনেক ধরনের বিনিয়োগের সুযোগ রয়েছে, সেখানে তারা বিনিয়োগ করতে পারবেন। এবং এসব বিনিয়োগ নিয়ে, এসব আমানত নিয়ে কিন্তু কোনো প্রশ্ন করা হবে না, যেহেতু এগুলো ট্যাক্স ফাইল ফাইলে যাচ্ছে না। সো এটা একটা বিশাল একটা সুবিধা নিয়ে এসেছে বাংলাদেশের বাংলাদেশ গভর্নমেন্ট। এসব সুবিধা দিয়ে যে আইনটি পাশ করা হয়েছে, এ কারণে এই অফশোরটিকে জনপ্রিয় করার জন্য বিদেশের মাটিতে, যেহেতু অফশোরে কারা টাকা রাখবেন, যারা আমাদের বিদেশিরা, বিদেশি ইন্ডিভিজুয়াল, যারা ব্যক্তি বিনিয়োগকারী, ফরেনার এবং ইনস্টিটিউশন, বিভিন্ন আপনারা জানেন বিদেশের বিভিন্ন ইনস্টিটিউশন তাদের যেই ডিপোজিট থাকে, সেই ডিপোজিট তারা কিন্তু বিভিন্ন দেশে ইনভেস্ট করে থাকেন, বিভিন্ন দেশের বন্ডে ইনভেস্ট করে থাকে। তো তারা বাংলাদেশেও এখন একটি বড় একটি সুযোগ তৈরি হলো এখানে আমাদের অফশোরে ইনভেস্ট করা। এবং আমাদের যেই লোকাল যে প্রবাসীরা আছেন তাদের জন্য একটি বড় সুযোগ হলো আমাদের এই অফশোরে ইনভেস্ট করার জন্য একটি দরজা ওপেন হলো। শুধু যে বিদেশের মাটিতে বসে তারা অফশোর অ্যাকাউন্ট খুলতে পারবেন বা অফশোরে ডিপোজিট রাখতে পারবেন তা নয়, বাংলাদেশিরাও বাংলাদেশে বসে থেকেও অফশোরে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেটি হলো যে এটি শুধু লাগবে যে আমরা যে কেউ, যে কোনো বাংলাদেশি যদি অফশোর অ্যাকাউন্টটি খুলতে চান, অর্থাৎ ফরেন কারেন্সিতে অফশোরে যদি তার ডিপোজিট রাখতে চান, তাহলে তিনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, কিন্তু তার একজন রিলেটিভ বা বন্ধু তার হয়ে অন বিহাফ অফ রিলেটিভসদের কাছ থেকে তারা এই অফশোর অ্যাকাউন্টটি চালাতে পারবেন। অর্থাৎ আমি যদি এখন বাংলাদেশ থেকে একটি অ্যাকাউন্ট খুলতে চাই অফশোরে, তাহলে আমি ফরেন কারেন্সিটা কার কাছ থেকে আসছে তার একটি সাইন নিয়ে একটি পেপার দিয়ে আমি এই অ্যাকাউন্টটি খুলতে পারবো। এরপর কিন্তু আমি আমি বাংলাদেশে বসেই অ্যাকাউন্টটি চালাতে পারবো। এবং আমরা যে বাংলাদেশিরা যখন বাইরে যাই, দেশের বাইরে যাই বা যখন আমরা ফরেন কারেন্সিতে খরচ করি, তখন কিন্তু সেগুলো একটি লিমিট আছে। আপনারা জানেন যে অ্যানুয়াল বারো হাজার ডলার আমরা ট্রাভেল কোটাতে পাই। এরপর আমরা যখন এখান থেকে বিভিন্ন জায়গায় খরচ করতে যাই, সেগুলো আমাদের এক্সপ্লেনেশন দিতে হয়। সেইগুলো কিন্তু তখন আর আমাদের যারা বা দেশে থেকে, দেশে বসে থেকে এই অ্যাকাউন্টটি পরিচালনা করবেন, তারা কিন্তু এর আওতায় আসবে না। আপনারা জানেন অনেক বাংলাদেশি যারা বিদেশে হয়তো তার ব্যবসা আছে, তাদের অ্যাক্টিভিটিসগুলো সেখানে হয়তো টাকা পাঠাতে যেই সমস্যা হয় বা বিভিন্ন বাংলাদেশ ব্যাংকের পারমিশন নিতে হয়, তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু অনেক সুবিধা হলো তাদের ক্ষেত্রে। আবার যেই প্রবাসীরা আছেন তাদের ভাই বোন আত্মীয় স্বজন যারা বাংলাদেশে আছেন, তারা তাদের যে ফ্যামিলি পার্সনদেরকে তারা এই অ্যাক্সেসটি দিয়ে দিয়ে রাখতে পারেন। তারা তখন এখানে বসেই সেই অফশোর অ্যাকাউন্টটি যদি ওপেন করেন এবং সেখানে যদি তার রিলেটিভসদের ডিপোজিট আসে, সেটি যদি এখান থেকে তারা ম্যানেজ করেন, যে কোনো সময় সেই ফরেন কারেন্সি ডিপোজিট তারা এনক্যাশ করে টাকায় কনভার্ট করতে পারবেন, সেই টাকাটি ইনভেস্ট করতে পারবেন। সেখানে কিন্তু তারা ট্যাক্স ফ্রি বেনিফিটটা পাচ্ছেন তারা তখন। এবং যখন তারা বাইরে ট্রাভেল করবেন বা বাইরে যে কোনো সময় তাদের যে কাউকে, তাদের ছেলে মেয়ে লেখাপড়া করা হোক বা বাইরে কোনো যে কোনো কাজে হোক, তারা যখন টাকাটা তাদের ওই অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের পারমিশন ছাড়াই সেই টাকাটি পাঠাতে পারবেন। সো এই যে এই যে আমি এতগুলো বেনিফিটের কথা বললাম, এই বেনিফিটগুলো এখন আসলে মানুষ আমরা এখনো জানি না, যেহেতু আমাদের খুব নতুন একটি আইন পাশ হয়েছে এবং এই ব্যাংকগুলো এখন সবগুলো ব্যাংক কিন্তু এখনো প্রস্তুতি নেয়নি অফশোর প্রোডাক্ট নিয়ে। বাট আমরা আমরা দেখেছি যে প্রায় মানে ডজন খানেক ব্যাংক কিন্তু অলরেডি তাদের প্রোডাক্ট লঞ্চ করেছে, তাদের বিভিন্ন ধরনের ডিপোজিট প্রোডাক্ট। সেই প্রোডাক্টগুলো নিয়েই আসলে আজকে আমাদের এই রিপোর্টটি হয়েছে। আমরা দেখতে পাই যে ব্যাংকিং, আমরা ব্যাংকারদের সাথে কথা বলে জেনেছি যে তারা অ্যাটলিস্ট One billion dollar deposit raise করতে চায় আগামী দুই বছরের মধ্যে। সেই ধরনের প্রিপারেশন নিয়েই তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছেন। এই ধর এই কী কী ধরনের প্রোডাক্ট, এই ফ্যাসিলিটিসগুলোর বাইরেও যেই যেই এক এক ব্যাংক এক এক ধরনের সুবিধা দিতে যাচ্ছে, এই কেউ হয়তো ইনভেস্টমেন্টের জন্য পরামর্শ বা এক্সপার্ট কমিটি সার্ভিস দিবেন, কেউ হয়তো এই এইখানে প্রবাসীরা যারা বাইরে থাকেন তারা যদি এখানে ইনভেস্ট করেন তারা হোম লোন পাবেন, কার লোন পাবেন, বাবার জন্য বা ফ্যামিলির জন্য তারা বিভিন্ন ধরনের লোন সার্ভিস পাবেন এবং লো কস্টে, যেটা জেনারেল ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট থেকে যেই যেই লোন যেই রেটে পাবেন সেটা অফশোর ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট থেকে করলে আরও কম রেটে পাবেন। এই ধরনের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস এবং রেমিটারদের, যারা রেমিটার এখানে অফশোর ব্যাংকিংয়ে টাকা রাখবেন তাদের জন্য বিভিন্ন ধরনের এয়ারপোর্ট সার্ভিস, লাউঞ্জ সার্ভিস, এরকম অসংখ্য ধরনের সার্ভিস নিয়ে এসেছে ব্যাংকগুলো। এই যে এই কি এই অফশোর ব্যাংকিংয়ে আসলে কেন আপনি টাকা রাখবেন, কি ধরনের সুবিধা পাবেন টাকা রাখলে, ডিপোজিট করলে, ইনভেস্টমেন্টের কি কি ধরনের অপরচুনিটিস আছে, যেটা যারা প্রবাসী আমাদের আছেন তারা হয়তো দীর্ঘদিন বাইরে থাকার কারণে তাদের বাংলাদেশে কি কি ধরনের ইনভেস্টমেন্ট অপরচুনিটিস আছে তাদের হয়তো জানা নেই। তো তারা কিন্তু এখানে ব্যাংকের মাধ্যমে এই সার্ভিসগুলো পাবেন, তারা গাইডলাইন পাবেন আসলে কিভাবে কোথায় তারা বিনিয়োগ করতে পারেন অফশোরের মাধ্যমে। তো এই এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে একটি ষোলো পৃষ্ঠার সাপ্লিমেন্ট করেছি। আপনারা যদি আজকের ডেটে বিজনেস স্ট্যান্ডার্ডে ওয়েবসাইটে ঢোকেন বা আমাদের বিজনেস স্ট্যান্ডার্ডটি যদি আপনারা কিনেন তাহলে দেখবেন আমাদের সেই সাপ্লিমেন্ট যেখানে এই যে ব্যাংকগুলো যারা কি কি ধরনের সার্ভিস, আপনারা এক নজরে প্রতিটি ব্যাংকের কি কি প্রোডাক্ট আছে, কে কি ধরনের ইন্টারেস্ট রেট দিচ্ছে, কি ধরনের সার্ভিস ফ্যাসিলিটিস দিচ্ছে, এবং আপনি যেহেতু যেহেতু এই প্রোডাক্টটি বা এই ইনভেস্টমেন্ট চ্যানেলটি বিদেশিদের টার্গেট করে করা হয়েছে এবং প্রবাসীদের জন্য করা হয়েছে, তারা বাংলাদেশের সকল ব্যাংককে কে কি ধরনের ব্যাংক সেটা হয়তো তারা জানেন না। একটি ব্যাংককে চিনতে হবে তাদের যে আমি আসলে কোন ব্যাংকে রাখবো, সেইটি সেইটি চুজ করার জন্য আমরা একটি খুব সহজ অপশন, একসাথে আপনি সবগুলো ইনফরমেশন এখানে পাবেন যে কোন ব্যাংকের স্ট্রেংথ কি, কেন আপনি কোন ব্যাংকে রাখবেন, তার যে বেনিফিটস এবং তার যে স্ট্রেংথ। একটি ব্যাংকের, আমাদের বাংলাদেশে ব্যাংকিং সেক্টরের যেহেতু বিভিন্ন ধরনের ব্যাড রেপুটেশন আছে, সেইটা আসলে সেইটা আপনি বুঝতে সাহায্য করবে আমাদের এই সাপ্লিমেন্টে, যে আপনি যখন কোনো ব্যাংকে চুজ করবেন তার আসলে কি কি ইন্ডিকেটর আপনাকে আপনি দেখে চুজ করবেন ওই ব্যাংকে আপনার ডিপোজিট রাখার জন্য, সেই কনফিডেন্সটা যে আপনি পাবেন সেই সেই জিনিসগুলো, সেই ইন্ডিকেটরগুলো দিয়েই আসলে আমরা এই সাপ্লিমেন্টটি করেছি শুধু আপনাদের জন্যই, যে আপনারা যেন একটা প্ল্যাটফর্মে সবার একটি চিত্র দেখতে পান এবং আপনার আপনি যেন খুব সহজেই চুজ করতে পারেন আসলে কোন ব্যাংকটিতে আপনি অফশোর ব্যাংকিং অ্যাকাউন্ট খুলবেন এবং খুললে কি ধরনের সুবিধা পাবেন। তো আমরা যদি একটু এক নজরে এখন যে ব্যাংকগুলো মার্কেটে ম্যাসিভ ক্যাম্পেইনে নেমেছে, যেহেতু এই অ্যাওয়ারনেসগুলো ডেভেলপ করার জন্য বিদেশের মাটিতে যারা আছেন তাদের জন্য, তো আমরা যদি এক নজরে যাই যে কোন কোন ব্যাংকগুলো কী কী ধরনের প্রায়োরিটি দিচ্ছে, কোন কোন সার্ভিসকে প্রায়োরিটি দিচ্ছে, আমরা দেখতে পাই যে যদি আমরা সিটি ব্যাংক ধরি, আমরা যে সিটি ব্যাংক কিন্তু first bank, private commercial bank, এই আইনটি পাশ হওয়ার সাথে সাথে তারা প্রথম আমরা দেখতে পাই যে তারা অফশোর ব্যাংকিং এর প্রোডাক্টগুলো নিয়ে এসেছিল, ডিপোজিট প্রোডাক্টগুলো নিয়ে এসেছিল এবং তারা বাইরে বেশ কিছু ক্যাম্পেইন করেছিল দেশের বাইরে। তাতে আমরা দেখতে পাই যে তারা এই যে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য মানুষকে বোঝানো, মানুষের কাছে রিচ করা যে কেন আপনি সিটি ব্যাংকের টাকা রাখবেন, সিটি ব্যাংকের স্ট্রেংথ কি, সেই বিষয়গুলো নিয়েই তারা কিন্তু আমরা দেখেছি যে বাইরে কনফারেন্স করেছে, রোড শো করেছে। তাতে আমরা দেখতে পাই যে অফশোরে এখন পর্যন্ত অফশোরের আইনটি হওয়ার পর সিটি ব্যাংক তেতাল্লিশ মিলিয়ন ডলার বাংলাদেশে ডিপোজিট পেয়েছে, বা বাইরে থেকে ডিপোজিট আনতে পেরেছে, ফরেন কারেন্সি ডিপোজিট। তো সিটি ব্যাংক যেটা করছে যে তারা তাদের যেই আপনি খুব ইজি সার্ভিস দিচ্ছে, আপনি খুব সহজেই কিভাবে সিটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, তারা ভালো রেট দিচ্ছে, ইন্টারেস্ট রেটগুলো ভালো দিচ্ছে, এ ধরনের ফ্যাসিলিটিস টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি সেখানে অনলাইনে যে কোনো সময় যেয়ে আপনি তাদের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমরা যদি ব্র্যাক ব্যাংক দেখি, ব্র্যাক ব্যাংক আপনারা জানেন বাংলাদেশের একটি অন্যতম একটি বড় ব্যাংক, এসএমই লেন্ডিংয়ে তারা সবচাইতে এগিয়ে। তো ব্র্যাক ব্যাংকের আমরা দেখতে পাই যে ব্র্যাক ব্যাংক এখন যেই ইন্টারেস্ট রেটগুলো রয়েছে ডিপোজিটের, তারা হাইয়েস্ট ইন্টারেস্ট রেট অফার করছে eight point five nine percent. তাদের ইন্টারেস্ট রেটের উপর ফোকাস আছে, অর্থাৎ আপনি ব্র্যাকের যে হেলথ, সেই আপনারা আমাদের ওই সাপ্লিমেন্টে ঢুকলে ব্র্যাকের ওই হেলথ আপনারা দেখতে পাবেন যে আসলে তারা ফাইন্যান্সিয়ালি কতটা স্ট্রং। সেখান থেকে দেখে আপনারা এরপর আবার তারা হাই ইন্টারেস্ট রেট দিচ্ছে, at least three percent interest rate আপনি বেশি পাবেন ইউরোপ এবং আমেরিকার চাইতে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, সেটি তাদের যেহেতু বোর্ডের গভর্নেন্স অনেক বেশি স্ট্রং এবং এই ব্যাংকটি যেটা দিচ্ছে যে তারা ডিজিটাল সার্ভিসের উপর অনেক বেশি ফোকাস করেছে। যারা এমটিবির মাধ্যমে অফশোরে আসবেন তারা গ্লোবাল স্ট্যান্ডার্ডের ডিজিটাল সার্ভিস পাবেন। পূবালী ব্যাংকও এ ধরনের ইনভেস্টমেন্ট গাইড দিচ্ছে, আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান বা ল্যান্ডে ইনভেস্ট করতে চান, সেই তাদের বিভিন্ন এক্সপার্ট কমিটি থাকবে, যারা অফশোরে বিনিয়োগ করবেন তারা পূবালী ব্যাংকের মাধ্যমে তারা এই ধরনের সার্ভিস পাবেন। ইসলামী ব্যাংক এবং এসআইবিএল এ দুটি ইসলামী ঘরানার ব্যাংক, যারা ইসলামী ঘরানার সাইকোলজি নিয়ে আছেন, যারা ইসলামী প্রোডাক্টে ইনভেস্ট করতে চান তাদের জন্য অফশোরে ইসলামী প্রোডাক্ট তারা নিয়ে এসেছে। এবং এই দুটি ব্যাংক যেহেতু আমরা জানি যে Islami bank top remittance earner bank এবং এসআইবিএল সেকেন্ড সেকেন্ড টপ আর কি তাদের রেমিটেন্স আর্নিং এর ক্ষেত্রে। তো তাদের আসলে টার্গেটটা যারা প্রবাসীরা আছেন, যারা রেমিটেন্স পাঠান, সেটা তাদের একটা বড় আস্থার জায়গা এ দুটি ব্যাংক তৈরি করেছে। তাদেরকে টার্গেট করে তারা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করেছেন এবং রেমিটারদের জন্য বিভিন্ন ধরনের স্পেশাল সার্ভিস আছে, যেটা আপনারা আমাদের এখানে গেলে দেখতে পাবেন। যমুনা ব্যাংক আমরা দেখতে পাই খুবই তারা বিল অ্যান্ড বন্ডে তারা অনেক বেশি এক্সপার্ট এই ব্যাংকটি। আপনি যদি বিল বন্ডে ইনভেস্ট করতে চান, এরপর যমুনা ব্যাংক আরও একটু ইন্টারেস্টিং দিচ্ছে যে হোম লোন, প্রবাসীরা যদি অফশোর ব্যাংকিংয়ে ডিপোজিট রাখেন তাদের জন্য এই দেশে তাদের ফ্যামিলির জন্য তারা তো তাদের এই আর্নিংসটা দেশে এনে বাড়িঘর তৈরি করতে চান, সেক্ষেত্রে যমুনা ব্যাংক তাদেরকে মার্কেটের যে এভারেজ রেট তার চেয়ে অনেক বেশি লো কস্টে তাদেরকে হোম লোন দেবে। তারপর আমরা দেখতে পাই ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়াও খুব ভালো সার্ভিস, তারা গুড সার্ভিস দেওয়া, ইভেন ওয়েলথ ম্যানেজমেন্ট, যাদের তাদের টার্গেট হলো বাংলাদেশি যারা ওয়েলদি পিপল যারা বাইরে আছেন তাদেরকে টার্গেট করে তাদের সম্পদ ব্যবস্থাপনা সহ এ ধরনের বিভিন্ন শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট গাইড তারা দিয়ে থাকবেন। তারপর ইস্টার্ন ব্যাংক যেটা করছে, তাদের নেটওয়ার্কটা বাইরে বিভিন্ন ধরনের ব্রাঞ্চ এক্সপানশন সহ বিভিন্ন ধরনের বিভিন্ন ফরেন ব্যাংকের সঙ্গে নেটওয়ার্ক বাড়ানো, যাতে করে বাইরের যারা প্রবাসী আছেন বা বিদেশিরা আছেন খুব সহজে ইস্টার্ন ব্যাংকে চিনতে পারে, অ্যাক্সেস নিতে পারে, এইটার জন্য তারা বাইরে নেটওয়ার্ক এক্সপানশন করছে। প্রাইম ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাই তারা অনেক বেশি ডিজিটাল সার্ভিস দিচ্ছে, যাতে করে ব্যাংকগুলো, যাতে করে বাইরে যারা আছেন তারা খুব সহজে স্মুথলি ব্যাংকিং সার্ভিসটা পান। তারা খুব স্ট্যান্ডার্ড ব্যাংকিং সার্ভিস এবং ডিজিটাল সার্ভিস নিয়ে আসার চেষ্টা করছে। ডাচ বাংলা ব্যাংক, আপনারা জানেন বাংলাদেশের ডাচ বাংলা ব্যাংক মানুষের খুব একটা আস্থার ব্যাংক, যেহেতু তাদের সারা দেশে এটিএম নেটওয়ার্কটা দিয়ে তারা মানুষের যে আস্থা নিয়েছে, তাদের ডিপোজিট বুক অনেক বড়, যেটা থেকে বোঝা যায় যে মানুষের আস্থা অনেক বেশি। তাদের তাদের যে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার সেটা অনেক বেশি ডেভেলপ। সেই ক্ষেত্রে ডাচ বাংলা ব্যাংক যেটা অফার করছে যে তাদের যে ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ, এই যে মানুষের আস্থা, তাদের যে huge A T M network, huge deposit, সেগুলো আসলে তাদের স্ট্রেংথ, যে তাদের এটা ক্যাপাসিটি, তারা তাদের ক্যাপাসিটিটাকে আসলে ফোকাস করছে, যে যে কারণে আসলে মানুষ যে টাকা ফেরত পাবে, এই যে একটা আস্থা, সেটা ডিবিবিএল সেই আস্থাটার জায়গা তৈরি করার চেষ্টা করছে। এইভাবে তারা তাদের প্রোডাক্টগুলোকে ডিজাইন করেছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।